আসসালামু আলাইকুম viewers, Rajendrapur cantonment public school ও কলেজে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, এই নিয়োগ বিজ্ঞপ্তি সদ্য 27 তারিখে প্রকাশিত। কর্তৃপক্ষ এখানে উল্লেখ করেছে, Rajendrapur cantonment public school ও কলেজ নিম্নবর্ণিত পদে শিক্ষক ও প্রশাসনিক জনবল নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের স্ব স্ব পদের বিপরীতে চাহিদাকৃত যোগ্যতা অনুযায়ী আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি 1 নম্বর রয়েছে প্রভাষক, পদার্থতে একজন, অর্থনীতি একজন, হিসাব বিজ্ঞান একজন, তথ্য প্রযুক্তিতে একজন, বাংলা ভার্সন মোট 4 জন শূন্যপদ রয়েছে, 4টি শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল এটি নবম গ্রেড। 2 নম্বর রয়েছে সহকারী শিক্ষক, এখানে রসায়নে 1, গণিতে 1, ভূগোল ও পরিবেশ 1, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 1, ইসলাম ও নৈতিক শিক্ষায় 1, মোট 5টি শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি এবং গ্রেড হচ্ছে দশম গ্রেড। 3 সহকারী শিক্ষক, রসায়ন 1টি এবং জীববিজ্ঞান 1টি, এটি হচ্ছে ইংরেজি ভার্সন, এখানে 2টি শূন্যপদ রয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি। ক্ষয় রয়েছে ইংরেজিতে পাঠদানের সাবলীল ফ্লুয়েন্ট দক্ষতা থাকতে হবে। 4 নম্বর আইসিটি অফিসার, এখানে একটি মাত্র শূন্যপদ রয়েছে। যোগ্যতা হিসেবে রয়েছে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ও এ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। ক্ষয় রয়েছে video editing, graphics design, CC camera এবং হার্ডওয়্যার ও নেটওয়ার্কিং কাজে পারদর্শী হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং এই গ্রেডটি হচ্ছে নবম গ্রেড। 5 নম্বর প্রশাসনিক সুপারভাইজার, শুধুমাত্র অবসরপ্রাপ্ত সেনা সদস্য, সার্জেন্ট অথবা কর্পোরাল এই পদটির জন্য নির্ধারিত একটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা এইচএসসি বা সমমান, অধিক যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেয়া হবে। এই গ্রেডটি হচ্ছে দশম গ্রেড। 6 ড্রাইভার চুক্তিভিত্তিক, এসএসসি বা সমমান।
ভারী যানবাহন চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে এবং যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। 7 নম্বর রয়েছে মুয়াজ্জিন, দ্বিতীয় শ্রেণীর আলিম বা সমমানের কওমি শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন, স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে সনদধারী। তারপর সংশ্লিষ্ট পদে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গয়ে রয়েছে হাফেজ ই কোরআন ও ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদ প্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। এই গ্রেডটি হচ্ছে 16তম গ্রেড। 8 নম্বর প্লাম্বার, এখানে একটিমাত্র শূন্যপদ রয়েছে। অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা প্লাম্বিং অ্যান্ড পাইপ ফিটিং ট্রেডে ন্যূনতম এসএসসি ভোকেশনাল পাস অথবা এসএসসি সমমান এবং স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান থেকে 6 মাস মেয়াদি plumbing and pipe fitting trade course সম্পন্ন হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিল যোগ্য এবং গ্রেড হচ্ছে 16তম গ্রেড। 9 ল্যাব সহকারী পদার্থবিজ্ঞান, একটি মাত্র শূন্যপদ রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এইচএসসি পাস বিজ্ঞান বিভাগে, Microsoft Office, MS Word, MS PowerPoint ও এক্সেল ব্যবহারের দক্ষতা থাকতে হবে। বিশেষ দক্ষতা ও পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটি গ্রেড হচ্ছে 18তম গ্রেড। পিয়ন ও বার্তাবাহক, একটি শূন্য পদ, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটি হচ্ছে 20তম গ্রেড। পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, এখানে 3টে শূন্য পদ রয়েছে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, এটি গ্রেড হচ্ছে 20তম গ্রেড। তারপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী মহিলা, একটি শূন্য পদ, অষ্টম শ্রেণী পাস এবং পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটি হচ্ছে 20তম গ্রেড। অন্যান্য সুবিধা যেমন প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, বাসা বরাদ্দ, খালি থাকা সাপেক্ষে মূল বেতনের সমপরিমাণ দুটি উৎসব ভাতা রয়েছে 10 থেকে 35% পর্যন্ত। শ্রেণী শিক্ষক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, ইংরেজি ভাষণ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, চিকিৎসা ভাতা, পোশাক ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ও নববর্ষ ভাতা দেওয়া হবে। বিধি মোতাবেক প্রভিডেন্ট ফান্ড ও গ্র্যাচুইটি সুবিধা প্রাপ্য হবে। 1 নম্বর রয়েছে আবেদনের নিয়মাবলী। প্রার্থীকে অনলাইনে যে লিঙ্কটি, এই লিঙ্কে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনকারীকে অফেরতযোগ্য ক্রমিক নং 1 থেকে 1 ও 4-এর জন্য 1000 টাকা, 2, 3, 5 এর জন্য 700 টাকা এবং 6 থেকে 12 নং এর জন্য 500 টাকা 500 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিলে প্রতিষ্ঠানের হেল্প ডেস্ক হতে প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করতে হবে এবং নম্বরটি দেওয়া আছে, আপনারা কল করে জেনে নিতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদ যদি থাকে ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ অনলাইনে প্রাপ্ত প্রবেশপত্রের ফটোকপি। নিয়োগ পরীক্ষা মে 2025 শিরোনাম উল্লেখপূর্বক কাগজপত্রাদি প্রতিষ্ঠানের ঠিকানায় সরাসরি বা কুরিয়ার বা ডাকযোগে পাঠাতে হবে। 2. আবেদনের শেষ তারিখ 30 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। উপর্যুক্ত সকল পদের আবেদনের ক্ষেত্রে 1 মে 2025 তারিখ সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। এবং 3 নম্বর রয়েছে লিখিত পরীক্ষা। সকল পদের লিখিত পরীক্ষা 9 মে 2025 তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে সময়সূচি পরবর্তীতে SMS বা ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষার সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদ ও জাতীয় পরিচয়পত্র সঙ্গে আনতে হবে। এবং 4 নম্বর রয়েছে শর্তাবলী। প্রার্থীদেরকে উল্লেখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে কর্তৃপক্ষ নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন বা বাতিল করার অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে থাকে। এই ছিল Rajendrapur cantonment public school ও কলেজে নিয়োগ সংক্রান্ত সর্বশেষ আপডেট।